আগেকার দিনে দিদা ঠাকুমাদের মুখে একটা কথা কিন্তু বেশ শোনা যেত, আরে চুলে একটু তেল দে, নয়তো সব চুল যাবে উইঠা, আর চুল কিন্তু বড়ও হইব না আর বিয়াও হইব না। তবে এখন বড় হয়ে বুঝি চুলের প্রধান খাদ্য হিসেবে কিন্তু আমরা তেলকেই ব্যবহার করি। তবে কিন্তু আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি একটু ভুলভাল করে তেলটা ভুল নিয়মে চুলে দিয়ে দিই তাহলে কিন্তু চুলের হতে পারে ভীষণ সমস্যা। যেমন ধরো চুলে কিন্তু প্রচণ্ড পরিমাণে hair ফল শুরু হতে পারে, আর hair ফল হলে তো চুলে কোনো গ্রোথই থাকে না, চুল লম্বাও তো দূরের কথা, দিনে দিনে ঘন চুল টাকে পরিণত হবে, আর খুশকির তো আর বালাই থাকবে না। সে যাই হোক, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি আজকে চলে এলাম আমার লম্বা চুলের রহস্য নিয়ে। আমি আমার লম্বা চুলের জন্য কী তেল ব্যবহার করি তার আগে বলে দিই, নবস লাইফে সবাইকে স্বাগতম। সবাই ফুল ভিডিওটা দেখো আর অবশ্যই subscribe করে দিও, আর নবদিতা বিশ্বাস নামক যে ফেসবুক প্রোফাইলটা আছে সেটাতেও কিন্তু ফলো করে আসতে হবে। তো দেখো, তো তোমরা অনেকদিন ধরেই বলছো দিদি তোমার মতো লম্বা চুল করার জন্য তুমি কী তেল ব্যবহার করো সেটা আমাদের সাথে শেয়ার করো। আমি কিন্তু আজকে আমার উইকলি যে hair oil massage টা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য কিন্তু লাগছে মাত্র দুটো উপাদান, একটি হলো কালো জিরা আর একটি হলো কোকোনাট oil. আমি কিন্তু এখানে শালিমারের নারকেল তেলটা ব্যবহার করি, সেটা আমি ছোট্টবেলা থেকে করি, মানে ওই নারকেল তেলটার বদলে আমি আর সেরকম কিছু ব্যবহার করিনি। আর প্রথমে কিন্তু নারকেল তেলটা আর কালো জিরাটা ভালো করে রোদে দিয়ে দিয়েছি। নারকেল তেল আর কালো জিরা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু কালো জিরাটা নিয়েছি এক চামচ মতো, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আমার চুলের পরিমাণেই তেল দিয়েছি, তো আমার চুল যেহেতু বড় সেহেতু আমি একটু তেলের পরিমাণটা বেশি রেখেছি। তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর কালো জিরা সমেত যেই তেলটা সেটা কিন্তু আমি রোদে আরও দশ মিনিট মতো গরম হতে দিয়েছি। এর ফলে কিন্তু তেলটা খুব সুন্দর করে গরম হয়েছে। আর দেখো, আর কালো জিরার সাথে কিন্তু তেলটা সুন্দরভাবে সোফ হয়েছে। আর কখন বুঝে বলো তো যে তেলটা একদম রেডি? দেখবে তেলের মধ্যে যখন কালো জিরাটা দেবে, কালো জিরাটা না ফুলে ফুলে যাবে, তখনই ভাববে যে তেলের সাথে কালো জিরার যেই গুণাগুণটা সেটা ভালো করে মিক্সড হয়েছে। আর আমি না চুলে কিছু অ্যাপ্লাই করার আগে নিজের হাতের তালুতে আগে দিয়ে নিই। আমার হাতের তালুটা যদি ওটা নিতে পারে তাহলে ভাববো যে আমার স্ক্যাল্পও নিতে পারে, আর এটাই নিয়ম। তো তারপরে দেখো আমি ধীরে ধীরে কিন্তু আমার চুলে massage করছি। তার আগে বলে দিই, আমি তেলটা দেওয়ার একদিন আগে কিন্তু সুন্দর করে চুলে শ্যাম্পু করেছিলাম। আর কখনোই কিন্তু স্ক্যাল্প নোংরা অবস্থায় কখনোই তেল দেবে না কিংবা কোনো সিরাম ব্যবহার করা উচিত না। সিরাম যদিও বা ব্যবহার করা যায়, তেল তো একদমই নয়। তো চলো আজকে আমাদের হিরো উপাদান কালো জিরা আমাদের চুলকে কী কীভাবে প্রোটেক্ট করে সেটা একটু জেনে নিই। জানো তো, আমাদের চুলে না মেলানিন বলে একটি উপাদান থাকে, যেটা কিন্তু চুলের গোড়াকে মজবুত রাখতে সাহায্য করে, চুল বৃদ্ধি হতে সাহায্য করে, আর চুলের কিন্তু ফলিকলগুলি ঠিকঠাক থাকে। মোট কথা মেলানিন যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমাদের চুলও সুস্থ স্বাভাবিক থাকে। আর চুলের যেই মেলানিন এটা কিন্তু বজায় রাখতে সাহায্য করে কালো জিরে। আর মেলানিন যদি ঠিকঠাক থাকে, যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে, অনেক সমস্যার কারণে চুল পেকে যায়, যেমন ধরো লিভারের সমস্যা, পেটের সমস্যা, আর এর ফলে কিন্তু মারাত্মক পরিমাণে চুলটা পেকে যায়। আর কালো জিরার এই তেলটা যদি সপ্তাহে একটাবার ব্যবহার করা হয়, তাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে সেই সমস্যা কিন্তু একেবারে উধাও। জানো তো, এছাড়াও কালো জিরাতে আছে ভিটামিন বি ওয়ান, নিয়াসিন নামক উপাদান, calcium, zinc, copper, fibre, phosphorus, vitamin আরও যে কত কী আছে। তোমরা যদি আমার কথা না বিশ্বাস করো অবশ্যই নেট সার্চ করে দেখতে পারো। মানে আমি তো তাও কম করে বললাম কালো জিরার গুণাগুণ, তোমরা আরও বেশি দেখতে পাবে। আর সবচেয়ে বড় কথা হলো চুলের যে ফলিকলগুলো আছে না, সেগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে বজায় রাখে। তবে কালো জিরাতে কিন্তু যাদের চুলে ইনফেকশন হয়, স্ক্যাল্পে যাদের ইনফেকশন, সেটাও কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায়। জানো তো, যে মৃত কোষগুলো থাকে না, যেগুলো খুশকিতে পরিণত হয়, সেগুলো কিন্তু একেবারে রিমুভ হয়ে যায়। তাই আর দেরি না করে সপ্তাহে একটা দিন এত সহজ পদ্ধতিতে তেল বানিয়ে চুলে তো ব্যবহার করতেই পারি। তবে এই কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে, তেলটা ব্যবহার করে দিনের পর দিন চুলে রেখে দিলাম, এটা কিন্তু কিছুতেই হবে না। তেলটা দেওয়ার আধ থেকে এক ঘন্টার মধ্যে, আমি বলবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু চুলটা সুন্দর করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চুলে কন্ডিশনার ব্যবহার করতে হবে। সে দেখো, আমাদের বিভিন্ন রকমের কাজ থাকে, তার ফাঁকেও আমাদের চুলের যত্নে কিন্তু এইটুকখানি কাজ আমরা করতেই পারি। আমি কিন্তু আমার বড় চুলের সব রহস্য তোমাদের সাথে শেয়ার করছি, তবে তোমাদের যেই কমেন্টে আসা চুলের সম্পর্কে যা যা জানা সেই ভিডিওগুলোও কিন্তু অনেক তাড়াতাড়ি আসতে চলেছে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে হবে। নবজিতা বিশ্বাস ফেসবুক প্রোফাইলটা কিন্তু ফলো করতে হবে। চলো টাটা।